আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস, খুবই রসালো এবং স্বাদযুক্ত ঘাস। দর্শক, এই ঘাসটি বিশেষ করে ছাগল এবং গারল এবং গাভী গরু, অর্থাৎ যাদের গাভীর খামার রয়েছে, যে গরু দুধ দেয় সেই গাভী গরুকে এই ঘাসটি যদি খাওয়াতে পারেন দর্শক, এটি কিন্তু দুধ বৃদ্ধি পাবে, এটা কিন্তু 100% পরীক্ষিত। দর্শক শ্রোতা, বিশেষ করে আপনারা যারা ষাঁড় গরুর খামার করবেন, আমরা তাদের জন্য পরামর্শ দিব তারা জারা ঘাসটা লাগান। দর্শক, আমাদের কাছে কিন্তু জারা এবং তাইওয়ান দুটি ঘাসই রয়েছে। পাশাপাশি ষাঁড় গরুর জন্য গুয়াতেমালাটাও লাগাতে পারেন, আমাদের কাছে কিন্তু গুয়াতেমালা ঘাসটিও রয়েছে। আর এই স্মার্ট নেপিয়ারটা আমরা বলে থাকি যে ছাগল এবং গারল এবং গাভী গরু যারা পালন করেন তাদের জন্য। দর্শক, ছাগল এবং গারলের জন্য এজন্য বলি, এই ঘাসটিতে বেশি পাতা হয়, এই ঘাসটি নরম হয়, মিষ্টি হয়, সে কারণে ছাগল এবং গারল এই ঘাসটি সবচেয়ে বেশি খায় অন্যান্য ঘাসের থেকে। সে কারণে এটি ছাগলকে এবং গারলের জন্য চাষ করতে বলি। পাশাপাশি গাভী গরুর জন্য চাষ করতে বলি এজন্যই যে এই ঘাসটিতে আপনার ভিটামিন এবং প্রোটিন পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, প্রোটিন কিন্তু সবচেয়ে বেশি রয়েছে স্মার্ট নেপিয়ারে। আর এ কারণেই এই স্মার্ট নেপিয়ারকে হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। আর প্রোটিন বেশি হওয়াতেই কিন্তু এই ঘাসটি গাভী গরু খেলে, অর্থাৎ গাভী গরুকে খাওয়াতে পারলে দুধটা অনেক বেশি বৃদ্ধি পায়। দর্শক, এটা আমি নিজেও আমার গাভীকে খাওয়াচ্ছি, দুধ অনেক বেশি হয় অন্যান্য ঘাসের থেকে, এটা আলহামদুলিল্লাহ। এটা একটু <coughs> পরীক্ষিত ফর্মুলা। আপনিও যদি গাভীর খামারি হন তাহলে আপনিও এই স্মার্ট নেপিয়ার ঘাসটি গাভীর জন্য সিলেক্ট করবেন বা চাষ করবেন। আর ষাঁড় গরুর জন্য অবশ্যই জারা ঘাস রয়েছে, তারপর আপনার পাকসন রয়েছে, লাল পাকসন রয়েছে, তারপর নতুন জাতের ঘাস আপনার গুয়াতেমালা রয়েছে। দর্শক, গুয়াতেমালাটাও গাভীকে খাওয়াতে পারেন। এর কারণ হলো গাভীর যেহেতু অনেক বেশি দুধ হলে, যেসব গাভী অনেক বেশি দুধ দেয় সেগুলো কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আর গুয়াতেমালা ঘাসের যেহেতু ক্যালসিয়াম রয়েছে সে কারণে সেই গুয়াতেমালা ঘাসটিও আপনারা গাভীকে খাওয়াতে পারেন। দর্শক, আমাদের কাছে Guatemala, smart Napier, Zara, Taiwan, German white পানিতে হয় এসব ঘাস রয়েছে। আপনারা চাইলে এসব ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।